ইন্দ্রজিৎ মুখার্জি এত বোকা নয়, সে ভুল কাজ করে না।
আপনি কতটুকু চেনেন থানার বড়বাবুকে?
ছোট থেকে চিনি, ভালো করে তাকে জানি। এই থানার বড়বাবুর মতো সৎ আদর্শবাদী পুলিশ অফিসার আমার চোখে পড়েনি।
আপনি এতটা বিশ্বাস করেন থানার বড়বাবুকে?
কেন করব না বলুন তো? আমরা যে ছোটবেলা থেকে এক পাতে খাবার খেয়েছি, একসাথে পড়াশুনো করেছি, বড় হয়েছি, মানুষ হয়েছি, আর সব থেকে বড় কথা আমি আর আপনাদের থানার বড়বাবু এক মায়ের গর্ভে জন্মেছি। আমরা ভাই বোন।
কি বলছেন কি ম্যাডাম?
না না ম্যাডাম নয়, আজ থেকে আমি আর আপনি দুজন দুজনের বন্ধু।
আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, এই জীবনে কোনোদিন হবে না। আরে বাবা, কত বড় লোক বাড়ির মেয়ে আপনি, আমি সামান্য চাষির ছেলে, তারপরে থানার বড়বাবু ছোট বোন আপনি।
কিন্তু আজ আপনি সেই বড়বাবুর বোনের সম্মান বাঁচিয়েছেন, ইজ্জত রক্ষা করেছেন। তাই আমার জীবনে সবচেয়ে উপকারী বন্ধু এখন আপনি।
হ্যালো, হ্যাঁ বলছি। সে কি কখন? আরে কি করে হলো? না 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 না, শান্ত হ তুই, কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি আমি।
কোথায় যাচ্ছেন প্লিজ আমাকে বলুন।
ওই মুসলমান পাড়ার আমার ছোটবেলার বন্ধু মামুদের দশ বছরের বাচ্চা ছেলেটা না বাড়ির ছাদ থেকে রাস্তায় পড়ে গেছে, নাক মুখ দিয়ে প্রচণ্ড রক্ত বেরোচ্ছে, অজ্ঞান হয়ে গেছে। এক্ষুনি নার্সিং হোমে ভর্তি করতে হয়, বুঝলেন, অনেকগুলো টাকার দরকার। আমি আসি।
দাঁড়ান, এই টাকাটা ধরুন, কুড়ি হাজার আছে।
আপনি
গরিব বাবার বাক্স ভাঙতে হবে না, আর অন্ধ ভিখিরি সেজে দূরপাল্লার ট্রেনে ভিক্ষে করার সময় এখন নেই। তাই এই টাকাটা না হয় মামুদের।
কি হলো? হাতটা ছাড়ুন, আমাকে যেতে দিন।
না, আমি আপনার সহযোদ্ধা হতে চাই।
মানে?
মানে আমি আপনার সাথে মামুদের ছেলেকে দেখতে যাব। যদি এই কুড়ি হাজার টাকায় না হয় তাহলে আমার সাথে এটিএম কার্ড আছে। ওই বাচ্চাটার সুস্থতার জন্য যা খরচ হোক আমি করব।
কিন্তু আমি
প্লিজ প্লিজ অমত করবেন না। আমিও তো পারি আপনার মতো মানুষ হতে। বিশ্বাস করবেন, আজ আমার জীবনের সবচেয়ে খুশির দিন, আনন্দের দিন।
হ্যাঁ বল। আচ্ছা ভর্তি হয়ে গেছে, খুব ভালো কথা। তুই এক কাজ কর, তুই চিকিৎসাটা শুরু করে দিতে বল। হ্যাঁ, আরে না না, যা খরচ হয় সব কিছু
আমি করব, আমি আপনার সাথে যাবই যাব। ফোনটা কাটুন। ধুর, কেটে দিয়েছি।
কেটে দিলেন।
না, জোট বাঁধলাম। আপনার হাতটা শক্ত করতে আমার এই হাতটা আপনার হাতে রাখলাম। যে হাত কোনোদিনও সরে যাবে না। কি হলো, কি দেখছেন?
আপনাকে?
আপনি নয়, তুমি।
কিন্তু আমি
হ্যাঁ, আমি একজন পুরুষ হয়ে আমার চোখের তারায় কি ফুটে উঠছে দেখতে পাচ্ছেন না? দুজন দুজনের সাথী হয়ে চলে এগিয়ে যাই।
কিন্তু যদি কখনো কোনো ভুল করে,
ভুল নয়, ফুল। আমার মনের বাগানে ফুটে ওঠা গোলাপ তুমি।
আপনি বুঝতে পারছেন না, কোনো এক অজানা কাল বৈশাখী ঝড়ে যদি আপনার বাগানের গোলাপ ফুলটা ঝরে পড়ে যায়, এই জীবনে চলার পথ অনেক কঠিন, অনেক রুক্ষ।
কথা দিলাম।
আপনি পারবেন আমার সঙ্গে হাতে হাত রেখে একসাথে পথ চলতে?
মানে
এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু।
কি হলো, থামলে কেন?
এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু। পথে যখনই থামবে ক্লান্তি নামবে, পাবে দেখা এই বন্ধু, তুমি পাবে দেখা এই বন্ধু। এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু। এই দুটি হাত বাড়িয়ে বলবো মোরা একসাথে একই পথে চলবো। চলার পথে যদি বা সেই বাধা, হাসি মুখে দুটি পায়ে দোলবো। পথে থামবো না মোরা, থামলেই হারা, পথে থামবো না মোরা, থামলেই হারা, যেতে হয় যাব বহুদূর। এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু। পথে যখনই থামবে ক্লান্তি নামবে, পাবে দেখা এই বন্ধুর, তুমি পাবে দেখা এই বন্ধুর, তুমি পাবে দেখা। আরে কি হলো, নার্সিংহোমে যেতে হবে তো, দেরি হয়ে যাচ্ছে না? চলুন।